ও এ সাইফুল ভাই, আপনি কি শুরু করছেন? এটা কি নিয়ে আসছেন এখন?
আরে ভাই দেখেন না, নতুন নতুন সব খেলা নিয়ে আসছি। এই যে দেখেন সবার হাতে একটা করে এই যে স্কেটিং এর আছে, রশি আছে, ঠিক আছে। এই যে চারজন প্রতিযোগী দাঁড়া করাইছে, দেখছেন?
হ্যাঁ, ওয়াও।
এই যে চারজনে এখানে ওই যে আমরা ছোটবেলায় তো খেলছি, দড়িপাল খেলছি না সবাই, সবার মনে আছে তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এই যে সেই খেলাই শুরু করছি, ওরা তো বড় হয়ে গেছে গা। এখন যে লাস্ট পর্যন্ত থাকবে সেই পাবে পুরস্কার। আর আমাদের পুরস্কার দেখছেন ভাই, এই যে আমাদের আছে টেবিল বড় পুরস্কার, নিচে আছে আরো পুরস্কার, ঠিক আছে?
ও এই তো দেখি,
এখন তাহলে আমরা শুরু করতে যাচ্ছি।
তো আজব খেলা নিয়ে আসছেন দেখি।
হ্যাঁ ভাই, এরকম আরো আজব খেলা নিয়ে আসবো ভাই।
হ্যাঁ চলুন শুরু করেন দেখি। হ্যাঁ
1 2 3।
হ্যাঁ।
শুরুতে শেষ। এখন দেখা যাক কতক্ষণ টিকে। খুব সুন্দর, খুব সুন্দর, চলছে চলছে।
আগে না, আগে না, এদিকে আগে বাড়ি লাগবো।
ও আজকের আমাদের সেরা উইনার।
খুব সুন্দর খেলছে। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। ওর জন্য আছে, অনেক কষ্ট করছে। সান্ত্বনামূলক পুরস্কার ওনার জন্য আছে, সান্ত্বনামূলক পুরস্কার, হাততালি হবে।
হাততালি হবে,
হ্যাঁ, আর ওনার জন্য আছে ভাই, আপনার জন্য আছে, আপনার জন্য এগুলা সব ভাই। এই যে ওনার জন্য আছে দুইটা সেমাই, একটা নুডলস।
ও ও thank you.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই যে নিয়ে এসেছি আবারও নতুন নতুন সব খেলা। এখানে আছে এই যে দেখা যাচ্ছে তিনজন ভাই বসা আছে, ওইখানে এই যে আছে তিনজন ভাই, যার হাতে আছে একটি করে কলা আর চোখ আছে বাঁধা, ঠিক আছে। এইখানে যে ভাই তিনজন আছে তাদের যে কলা হাতে যে কলা দেওয়া আছে, এইটা এই কলা এনে আমাদের এখানে যে আরো তিনজন ভাই আছে, এই ভাইদেরকে এক একজন এসে এক একজনের পার্টনার আছে, ওনার পার্টনার উনি এসে তারপরে তাকে খাইয়ে দিবে। যখন ওনাকে খাওয়াবে তখন সে মাথা লড়াতে পারবে না এবং মুখ দিয়ে বলতে পারবে না যে আমার নাকে লাগছে, কানে লাগছে, মাথায় লাগছে। যে এই অবস্থা সবার আগে কলা খেয়ে শেষ করবে ওই দুইজন হবে উইনার, ঠিক আছে। আমি যখন বাঁশি দিব তখনই স্টার্ট হবে খেলা।
দিচ্ছি নাকি? আরে দিচ্ছি নাকি এটা বল। আরে দিচ্ছি।
মাঝেরটা দিচ্ছে।
এত সহজে কেমনে শেষ?